আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমার পেছনেই আপনারা কিন্তু আমের গাড়ির সারি দেখতে পাচ্ছেন। কত আম বাজারে আজ প্রচুর পরিমাণে আম এসেছে। আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি এই এক ভ্যান, এই এক ভ্যান আমি প্রায় সকাল থেকে বেশ আম কেনাকাটা করেছি এবং এই আম আমি কি দরদামে কিনলাম আপনাকে একটু দেখাবো আপনাদের। এটি গুটি জাতের আম, মেহের ভাই কিনে দিচ্ছি এগারোশো টাকা দরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস কোয়ালিটির আম। আর সাথে কিন্তু আমার কাছে আপনারা গোবিন্দভোগ আম দেখতে পাচ্ছেন। দেখুন এটি মিডিয়াম রেঞ্জের, মিডিয়াম কোয়ালিটির আম, খুব বড়ও না ছোটও না, কিন্তু কালারফুল, যার কারণে একটু দাম বেশি পড়ছে। এই যে দেখুন দুই হাজার টাকা দর, আমি নিজেই কিনছি দুই হাজার টাকা দরে, মেহের ভাইকে কিনে দিছি আর কি। তো মোটামুটি এখানে ভালোই আম রয়েছে এবং আজকে আমরা মোটামুটি অনেক আম কেনাকাটা করেছি এবং আরও কিছু কিনতে হবে। তো বন্ধুরা, আপনাদের যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Barabazar.